যে আমরা এখন যে অঙ্কটি সমাধান করব সেটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। দেখো প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্ন হচ্ছে কাউন্টারে মোড কি। তাহলে কাউন্টারের মোড কি এটা আমরা এভাবে লিখবো যে একটি কাউন্টার প্রথম ধাপ থেকে শুরু করে আবার প্রথম ধাপে ফিরে আসতে যতগুলো ধাপ প্রয়োজন হয় তাকে ওই কাউন্টারে মোড বলা হয়। এতটুকু লিখলে হবে। দ্বিতীয় যে প্রশ্ন বলছে দেখো পাঁচ ইনপুটে এন গেট বাস্তবায়নে কয়টি এন গেট প্রয়োজন বুঝিয়ে লিখো। আমরা আমরা এটা এভাবে আমরা সমাধান করবো, লিখবো কি পাঁচ ইনপুট এন গেট বাস্তবায়নে দুইটি এন গেটের প্রয়োজন। আবার বলছি পাঁচ ইনপুট এন গেট বাস্তবায়নে দুইটি এন গেটের প্রয়োজন লিখে পর আমরা চিত্রটা অঙ্কন করব। তার মানে ইনপুট কয়টা বলছে পাঁচটা, তাহলে আমরা পাঁচটা ইনপুট একটা গেট অঙ্কন করব। এই যে আমরা একটা ইনপুট দুই দেওয়া পরে এই যে আমরা তিনটা চারটা এই যে আমরা পাঁচটা ইনপুট নিব। নেওয়ার পরে আমরা কোন গেট অঙ্কন করব? নেন গেট। এই যে আমরা নেন গেট অঙ্কন করব, এই যে নেন গেট, পরে আবার আরেকটা নেন গেট আমরা এখানে তৈরি করব। এখন দেখো ইনপুটগুলো যদি আমরা ধরি একটা এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, একটা ডি, একটা ধরলাম ই, তাহলে এখানে কি হয়েছে বলতো A A B C D E, এই বৃত্তদের উপর একটা হল নট. এখন দাও পরে আবার এখানে কি হইব double whole not, A B C D E, এই যে আমরা লিখবো কি ডাবল হল নট. তার মানে কি ডাবল হল নট মানে কি বলতো একটাও নাই, তার মানে কোন গেট ওইটা হচ্ছে আমার নেন গেট। তার মানে কি পাঁচ ইনপুট বিশিষ্ট দুইটি নেন গেটের মাধ্যমে কি একটি এন গেট বাস্তবায়ন করা যায়। এতটুকুই বলছিল প্রশ্নের মধ্যে, বলছিল কি যে পাঁচ ইনপুট এন গেট বাস্তবায়নে কয়টি এন গেটের প্রয়োজন। তার মানে আমার কি পাঁচ ইনপুট এন গেট বাস্তবায়নে আমার দুইটি এন গেটের প্রয়োজন। এতটুকু লিখলে খ অংশ আমার শেষ। পরে দেখো গ অংশে বলা হয়েছে ও এর সরলীকৃত মান নির্ণয় করো। তাহলে আমরা উদ্দীপকে উল্লিখিত চিত্রটি অঙ্কন করব। তাহলে আমরা এখন লিখব উদ্দীপকে উল্লিখিত, এই যে আমরা ওয়াই বলছে কি ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। এখন আমরা এখান থেকে ওয়াই এর মানটা নির্ণয় করে পর আমরা মানটা সরল করব। তাহলে দাও এখানে ইনপুটগুলো কি কি আছে বলতো এ বি সি। তাহলে দাও এখানে ইনপুট আমার কোন গেট এটা বলতো নেন গেট। নেন গেটের কাজ কি গুণ করা। তাহলে আমি কাকে গুণ করব, যে ইনপুটগুলো আমরা গুণ করব। তাহলে আমরা ইনপুট কি কি আছে এ বি সি, তাহলে আমরা এখানে লিখবো কি বলতো এ বি সি, উপরে আমরা কি দিব নট. পরে এখানে দাও অর গেট, অর গেটের সাথে কি আছে নট, তার মানে কি হয়েছে বলতো নর গেট আছে। নর গেটের কাজকে আমি কি বলছিলাম যোগ করা, কাকে যোগ করো ইনপুটগুলো। তো এখানে এখানে কি কি ইনপুট প্রবেশ করছে বলতো এ বি সি, তাহলে আমার এখানে যোগ হবে এ বি C, A plus B plus C, এই নট উপরে কি দিয়ে দিব। তার মানে কি ন্যান্ড গেটের কাজ কি বলতো? ন্যান্ড গেট হচ্ছে কি এন গেটের উপরে কি থাকবে? একটা নট থাকবে। এন গেটের কাজ কি? গুণ করা। কাকে আমরা গুণ করবো? ইনপুটগুলা। যেমন এখানে ইনপুট কি আছে? এ আছে, বি আছে, সি। তাহলে আমরা এখানে কি এ বি সি ইনপুট প্রবেশ করাইলাম। তো ইনপুট প্রবেশ করার পরে এন এন গেটের কাজ কি গুণ করবে। তো এ বি সি গুণ করলে কি হয়? A B C. আর এখানে কি আছে? একটা বৃত্ত আছে, বৃত্তের জন্য উপরে একটা কি দিব? নট দিব। পরে আবার আবার দেখো এখানে ইনপুটগুলো কি কি আছে? এ বি সি। তো এ বি সি আমরা প্রবেশ করার পর অর গেটের কাজ কি বলো তো? যোগ করা। তা কাকে যোগ করো? ইনপুটগুলো যোগ করো। তো এ বি সি যোগ করলে কি হয়? A plus B plus C. আর এই বৃত্তের জন্য উপরে একটা হল নট. পরে এই গেটের মধ্যে প্রবেশ করছে কি, এটার নাম কি বলতো? N gate. N গেটের কাজ কি? গুণ করা। কি গুণ করবো? ইনপুটগুলো। তার মানে এই দিক দিয়ে তো আমার ইনপুট কি প্রবেশ করছে বলতো? এ বি সি, উপরে হল নট. আর এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো? এ গুণ করো, তো এখানে প্রবেশ করছে কি A plus B plus C whole not. এতটুকুই হচ্ছে কি ওয়াই এর মান। এখন এই যে ওয়াই এর যে মানটা আমরা পেলাম, এই মানটা এখন আমরা সরলীকরণ করব। তাহলে আমরা লিখবো এখন এখন Y equal A B C not into পরে A plus B plus C উপরে হল নট. এখন আমরা এগুলা ভেঙে লিখবো। তাহলে আমরা লিখতে পারি এ নট, ভেঙে লিখলে আমরা বলছিলাম চিহ্ন কি হয় বলতো? পরিবর্তন হয়। যেমন আমরা এখানে এ বি সি এই তিনটে কিসের সম্পর্কে আছে বলতো? গুণের সম্পর্কে আছে। তাই তো গুণের সম্পর্ক যেহেতু আছে, তার মানে এ আর বি এর মাঝখানে কি আছে? ইন্টু, বি আর সি এর মাঝখানে কি আছে? ইন্টু। যখন আমি উপরে হল বাটে ভেঙে লিখবো তখন প্লাস ইন্টুটা কি হবে বলতো? প্লাস। তাই এখানে ইন্টুটা কি হবে? প্লাস, ইন্টুটা হবে প্লাস, ইজেল প্লাস লিখবো, পরে ব্রেকে দিব। এখন এইটাও কি আমরা ভেঙে লিখবো। ভেঙে লেখার পরে দাও এ নট প্লাসটা কি গুণ হয়ে যাবে, পরে বি not, যে লিখবো বি not, পরে কি বলতো? সি not, এই যে লিখবো সি not. এখন দেখো এই ব্রেকেট মানে কি বলতো? গুণ। আবার বলছি ব্রেকেট মানে কি? গুণ। তাহলে কাকে গুণ করবো? A not B not C এর সাথে আমরা এ গুণ করবো, এ নট. আবার বলছি A not B not C এর সাথে প্রথমে এ নট গুণ করবো, পরে আবার কি A not B not C এর সাথে সি নটের সাথে আমরা বি not গুণ করবো, পরে আবার A not B not C নটের সাথে আমরা সি গুণ করবো। তো আমরা গুণটা করি এ নটের সাথে A not B not C not গুণ করলে কি হয়? A not double A not B not C not, পর আবার প্লাস বি নটের সাথে গুণ করো তো এ not be করে বলো তো দুইটা, তো B not B not C not, পর আবার প্লাস সি নটের সাথে গুণ করো তো A not B not C not double C not লিখবা। তার মানে আবার বলছি এ নট এখানে আছে, A not B not C A নটের সাথে এ গুণ করলে কি হয়? এ কটা থাকবে আমার দুইটা, তো এ not a not পরে B not C not, B S B নটের সাথে গুণ করো তো এ নট এই যে এ not be not কটা আছে দুইটা, দুইটা হবে, পরে সি not, এভাবে আমরা গুণটা করব। এখন তো ডাবল এ নট থেকে আমরা কয়টা এ নট লিখবো? শুধু একটা, তো A not B not C not plus, পরে এ নট লিখবো, পরে ডাবল বি not থাকলে আমরা কটা লিখবো একটা সি not plus, এখানে দাও A not B not double C not থাকলে আমরা শুধু লিখবো একটা সি not. এখন ধর ডি মর্গান বলেছে কি একাধিকবার যদি কোনো অঙ্ক থাকে, অঙ্ক বা অক্ষর থাকে, শুধু আমরা একটা লিখবো। তাহলে এখানে কয়টা আছে A not B not C not, এখানে আছে কয়টা একটা, এখানে আছে একটা, টোটাল কয়টা আছে তিনটা, তিনটার মধ্যে আমরা কয়টা লিখবো একটা লিখবো। তাহলে আমরা এখানে লিখবো A not B not C not. এতটুকু হচ্ছে কি এই অঙ্কের সমাধান। যে আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো অবশ্যই যেই সমস্যা তোমার জায়গাটা সমস্যা মনে হচ্ছে এই এই সমস্যাটা তোমরা কি করো স্ক্রিনশট দিয়ে পরে আমাদের গ্রুপের মধ্যে শেয়ার করে দিবে, তাহলে তোমরা আশা করবো এই সমস্যাটা সমাধান পেয়ে যাবা। এখন আসলে আমরা গ নম্বর অংশটি সমাধান করবো। দেখো গ নম্বর অংশটি বলছে এফ এর সরলীকৃত মানের এর গেটটি বা বাইনারি যুগে ব্যবহৃত হয় বিশ্লেষণ করো। তাহলে আমরা যে কাজটা করবো, দেখো এফ এর একটা মান দেওয়া আছে, এখন এফ এর যে মানটা দেখতে পাচ্ছ এই মানটা কি করে এফ এর এই মানটা আমরা যদি সরল করি, সরল করার পরে যে ফলাফলটা পাবো এই ফলাফলটা কি বাইনারি যুগে ব্যবহৃত হয়। তাহলে আমরা এখন এই কাজটা করব। তাহলে আমরা গ নম্বর অংশটা সমাধান করব। তো গ নম্বর অংশের মধ্যে এফ এর মানটা হচ্ছে কি বলতো, এফ এর মানটা হচ্ছে A not A B A B plus A plus B, এখানে লিখবো A B plus A plus B whole not, এতটুকু। তার মানে এফ এর মান হচ্ছে A B plus A plus B whole not, উপর আছে কি হল নট. এখন এইটা আমরা কি করব সরল করব। তাহলে আমরা যদি সরল করি তাহলে এখানে কি হয় এ বি উপরে হল নট প্লাসটা কি বলতো ইন্টু, তাহলে A plus B double whole not. এখন আমরা যদি এখানে ভেঙে দিই তাহলে কি হয় এ নট পরে ইন্টু কি হয় প্লাস, তাহলে হবে বি not, আবার এই যে ইন্টু পরে এখানে কি বারগুলো উঠে যাবে, থাকবে শুধু এ প্লাস বি। আবার বলছি যখন হলবার দুইটা হবে তোমার একসাথে তখন সরাসরি দুইটা কি করবা বাদ দিয়ে দিবা। যেমন আমরা এখানে দুইটা হয়েছে আমরা বাদ দিয়ে দিছি, তার মানে আবার দাও প্রথমে আমরা যে কাজ হবে প্রথমে আমরা হলবারগুলো ভেঙে নেবো। ভেঙে লেখার ক্ষেত্রে চিহ্নর কি হয় পরিবর্তন হয়, প্লাস থাকলে হয় মাইন, প্লাস থাকলে কি হয় গুণ হয়, এক গুণ থাকলে কি হয় প্লাস হয়, এতটুকুই কাজ। তার মধ্যে আমরা এখানে যদি ভেঙে লিখি তাহলে প্লাসটা কি হবে ইন্টু, আর এখানে কয়টা থাকতেছে দুইটা, এই যে দুইটা হল নট, পরে এখানে থাকতেছে একটা, এই যে একটা লিখবো, পরে আবার এই দুই এ আর বি এর মাঝখানে কি আছে ইন্টু আছে গুণ আছে, তো আমরা গুণটা যদি ভেঙে নিই তাহলে কি হয় A not plus B not, পরে আবার দুইটা বার মানে তুলে দিব, পরে ব্র্যাকেট। এখন ব্র্যাকেট মানে কি বলতো গুণ, তাহলে আমরা প্রথম এ নটের সাথে এই দুইটা গুণ করো, তো এ নটের সাথে এ গুণ করলে কি হয় এ নট এ, পরে এখানে কি আছে প্লাস, এ নটের সাথে বি গুণ করলে কি হয় এ not be, পরে আবার প্লাস, এখন বি নটের সাথে গুণ করো, বি নটের সাথে এ গুণ করো, তো এ এর সাথে বি not গুণ করলে কি হয় এ B not plus, এখন বি নটের সাথে বি গুণ করলে কি হয় বি not be. আবার বলছি প্রথমে কি করবো, এ নটের সাথে এই দুটো গুণ করো, তো এ নটের সাথে এ গুণ করলে এ not a, পরে প্লাস প্লাস এ নটের সাথে বি গুণ করলে এ not be, পরে আবার প্লাস, এই যে প্লাস, পরে বি এর বি নটের সাথে এ গুণ করতে A not A B not A B not, পরে আবার প্লাস, পরে আবার বি নটের সাথে বি গুণ করলে বি not be. এখন বলো তো এ not a এর মান কত জিরো, প্লাস প্লাস এখানে আছে A not B plus A B not plus B not B এর মান কত জিরো। এখন প্রশ্ন আসতে পারে যে এ not a এর মান কত বলো, কিভাবে আমার জিরো হলো? আমার প্রশ্ন হচ্ছে কি এ not a এর মান কিভাবে আমার কি জিরো হলো? আমি বলেছিলাম এর মান যদি ওয়ান হয় তো এ নট এর মান কত বলো তো জিরো, তাহলে এ not a তার মানে কি এই দুটো গুণ করতে হবে, তো জিরোর সাথে ওয়ান গুণ করলে কত হয় জিরো, পরে এ not be এই যে A not B, A B not এই যে এ বি not plus এটা তো বি এর মান যদি ওয়ান হয় তো বি নটের মান জিরো, তো জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, তার মানে আমার দেওয়া জিরো বাদ যাবে, থাকবে শুধু কি বলতো A not B plus A B not. এখন বলতো A not B plus A B not সমান আমরা লিখতে পারি কি এ এক্সর বি, এই যে আমরা পাইলাম এ এক্সর বি। তাহলে আমরা এফ এর যে মানটা পাইছি এটা সরল করে আমরা কি পাইলাম উত্তরটা এ এক্সর বি। এখন আমরা লিখতে পারি যে বলছিল কি প্রশ্ন এফ এর সরলকৃত মানে গেটটি বাইনারি যুগে ব্যবহৃত হয়, তার মানে এক্সর গেটটি কি বাইনারি যুগে ব্যবহৃত হয়। এখন আমরা লিখবো বাইনারি যুগ অর্থাৎ হাফ অ্যাডারে, আমরা জানি হাফ অ্যাডারে এক্সর গেট এবং কি এন্ড গেট ব্যবহৃত হয়। আবার বলছি বাইনারি যুগ অর্থাৎ কি হাফ অ্যাডারে আমরা হাফ অ্যাডারে এক্সর গেট এবং কি বলতো এন্ড গেট ব্যবহৃত হয়। এর মধ্যে এক্সর গেটের মাধ্যমে বাইনারি যোগফল নির্ণয় করা যায়, তাই বলা যায় এফ এর সরলকৃত মানটি বাইনারি যুগে ব্যবহৃত হয়। এতটুকু লিখলে হবে।